ফেরাউন যে বলছে আমি তোমাদের বড় খোদা তার মানে ফেরাউন এই দাবি করে নাই যে আমি আসমানের এটা দাবি করে নাই যে মানুষ আমি সৃষ্টি করেছি জমিন সৃষ্টি করেছি পার সৃষ্টি করি ফেরাউন এই কথা দ্বারা বুঝাইছে আমি রাজনীতিক খোদা রাজনীতির খোদা মানে হলো এই দেশ চলবে আমার আইনে এই দেশ চলবে আমার হুকুমে এই পাবলিক চলবে আমার হুকুমে দেশ চলবে আমার আইনে আমি যেমনে চালাই সেইভাবে চলবে মোসার আর মুসার আল্লাহর আইন মানি না কথা বুঝতেছেন কি না কাজে কি আমত পর্যন্ত জানা বলবে আল্লাহর আইন মানি না আমার আইনে চলবে আমি টেবিল থাপ্পড়ায় আইন বানামো আর বলমো হা জয় যুক্ত হইছে হা জয় যুক্ত হইছে হা জয় যুক্ত হইছে আল্লাহর আইন মানি না এরাও কিন্তু ফেরাহুনের নামের তালিকার পেছনে দিয়ে আসে না কার আইন মানতে হবে হ্যাঁ আল্লাহ হল কুল সৃষ্টি যার আইন চলবে তিনি তো সৃষ্টি করছেন ফেরাউন বলে নাই যে আমি আসমান জমিনের মালিক কিভাবে সে বললো আমি বড় খোদা যে আইন জমিন যা তিনি আইন দিচ্ছেন ফেরাউন বলল যে আমি সব মানি শুধু ওনার আইনটা মানি না আইন বানানি মানুষের কাজ না আল্লাহর কাজ